Good morning, welcome my everyone. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বিপদতারিণী বার করতে আমরা যাচ্ছি। তো বাড়ি থেকে কিছু কিছু জিনিস আমরা গুছিয়ে নেবো, যেমন বেলপাতা, দুর্বা দুর্বা আর কি, তুলসী পাতা, আম, পান পাতা, কিছু ফল পেয়ারা আছে আমাদের, সেটা তুলে নেবো। তো আর এই বিপদতারিণী বারটা কেন করা হয় পরে তোমাদের বলছি, আর যতটা গিয়ে শেয়ার করতে পারি শেয়ার করব। আর গাইস তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। আর ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে যেন বিপদ থেকে রক্ষা করে। তো এইখানে চলে এসেছি পান তুলতে। আর আজকের লুকটা আমার কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো পান তুলছি সেটাই শেয়ার করি, তোমাদের দেখাই, আর টুকটা সব কিছু তুলবো সেটা দেখাবো। তো চলো আমি বাগানের মধ্যে ঢুকে পড়েছি একদম, এই দেখো। তো দেখো আমি এখন এই দেখো পান তুলছি। পান লাগবে আমাদের তেরোটা। তো দেখো আমি পান তুলে নিচ্ছি একদম। যাবো আমরা, আমি, আমার যা আর কাকিমা। তেরোটা করে লাগবে। এই দেখো পান তোলা হয়ে গেছে। আর নিয়ে নেবো একটা পেয়ারা, এই যে গাছ থেকে, পরে বড় দেখে পেরে নিচ্ছি। এবার তো দুব্বা তুলসী পাতাটা তুলে নিয়ে আসি। এই দেখো পান, আর এটা গাছের পান নিজেরাই বসিয়েছি। আর এখন তুলসী পাতাটা নিয়ে নেবো। তো এবার দেখো তুলসী পাতা তুলছি।
বৌমার মতন এরকম সুতির শাড়ি এরকম আমার একই শাড়ি।
তো হ্যাঁ তোমার আছে। তো দেখো তুলসী পাতাও তুলে নিচ্ছি। তারপরে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে যাব। গুনটে একটু এদিকে আয়। তো আমি এখন দুব্বো ঘাসগুলো এই দুব্বো তুলে নিচ্ছি। আর তেরোটা তেরোটা করে দিয়ে তেরোটা গিট দিয়েই তারপরে করতে হবে। বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু কেনাটার থেকে নিজেরা তৈরি করে তাই ভালো।
ভ্যান ধরিস কেন? হাত ভেঙে যাবে, চলন্ত ভেঙে হাত ঢুকে গেলি আর ভ্যান চলে যাবে, হাত ভেঙে চলে যাবে, বুঝেছো? কোনোদিন চলন্ত ভেঙে হাত বাড়াবে না।
তো এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, দেখো তিনজনা যাচ্ছি, আমাদের কাকিমা ওই যে, এই যে মিতাদি আর আমি, আর হচ্ছে বিট্টু। বাবু আসেনি, বাবুর এখন ক্লাস হবে, তা করবে না। ও
যাবে নাকি?
তো জয় বিপদতারিণী জয়, আর সবাইকে যেন বিপদ থেকে মা রক্ষা করে তার জন্য আমরা পুজো দিতে যাচ্ছি। ডোর আনবো, ডোরটাও সবাই বাঁধবো। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর কোথায় যাবে? এখানেই তো, ওদিকে নেই।
এই কুড়ি
এই সুতির দেবে না, সুতির না যেন হয়। ওইটা
না, টেরিকট, সব টেরিকট, এটা টেরিকট, এ টেরিকট, সব সব ছিটতে পারলে ফ্রি আছে না, টেনে ছিটতে পারলে ফ্রি আছে।
ওই দশ টাকাটা দাও।
ওটা দশ টাকা।
হুম, তিনটে তো,
তিনটে দাও। আর কি?
আর
ফল কি কিনে চলুন, আপেল নেসপাতি, আপেল নেসপাতি আম সব দশ টাকা সব।
তোলো তো, দুটো তিনটে করে তোলো, তিনটে করে তোলো।
ওই মাঝে মাঝে দাও, মাঝে দাও।
তো আমাদের ডোর নেওয়া হয়েছে এখান থেকে তিনটে, এবারে ফল নেওয়া হচ্ছে, তেরো রকম ফল নিতে হবে।
তো যেহেতু আমরা তিনজন একসাথে আছি সেই কারণে একসাথে নিয়ে তিনটে করে ফল নিয়ে আলাদা করে দিয়ে দিচ্ছেন উনি। আর সুতো তিনটে নিয়েছি, ডোর আর কি, ডোর বাঁধা হবে যেটা। এমনি ডোর সুতো বাজারে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কষ্ট করে বাড়িতে দূর্বা ঘাস, মানে দূর্বা, তারপরে তুলসী পাতা, বেলপাতা এগুলো তুলেছি। তো কষ্ট করে আমরাই ঠাকুরের নামে এসেছি পুজো দিতে, ভগবানের নামে, সেটাই আমরা নিজেরাই ডোরটা বাঁধবো ভগবানের নাম করে, ওই জন্য কেনাটা নেইনি। যাদের খুবই অসুবিধা বানাতে পারছে না তারা তো অবশ্যই কিনে নেবে। আর গাইস, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর গাইস, আজকের ভিডিওটা দেখার পরে তোমরা জয় বিপদতারিণী বলবে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, আর অনেক অনেক করে শেয়ার করে দিও। আর তোমাদের ভাগ বারবারই বলছি, মা বিপদতারিণী তোমাদের সব বিপদ থেকে রক্ষা করুক, আমি সব সময় চাই, এবং সকল বন্ধুরা যেন ভালো থাকুক।
হয়েছে? সেই কাকিমা মিষ্টি নিচ্ছে, আমরা বসে আছি।
আমাদের কষ্ট হচ্ছে,
কষ্ট হচ্ছে, গরম প্রচন্ড বাইরে, আর মেঘ করেছে, বৃষ্টিও হবে। জল, একটা ঠান্ডা জলের বোতল নিয়েছি, এই যে পুজোটা হবে আর ঠান্ডা জল। এই যে সে মন্দির বাবা পঞ্চাননতলার, আর ভিড়টা দেখো একটু, সকালবেলা আরো প্রচন্ড ভিড় হয়েছিল। এই দেখো।
ভিড়টা শুধু দেখো, এবারে ডোর বাঁধা হবে আমাদের এখন। এই যে জয় ডোর বাঁধছে, এরকম ডোর বাঁধা হবে এবারে। দেখো পুরো এইখান থেকে বিক্রি হচ্ছে সব মোটামুটি। দেখো সকালে প্রচন্ড আরো ভিড় হয়েছিল, আমরা তো একটু দুপুর দুপুর করে মানে বেরিয়েছি অনেকক্ষণ, ফল টল কিনলাম এসে। আর এই ঝোড়াগুলো, এই তো জল, ও ওই জল নিয়ে আসছে, হ্যাঁ নিয়ে আসো। পেপার নিয়ে আসলে ভালো হতো, তাই না? উফ বাবা গো, বসলাম। এবারে ডোর বানানো হবে, বেশি ডোর বানাবো না বুঝলে, বাড়ি গিয়ে দেখা যাবে।
তো আমরা এখন ডোর বাঁধছি, আর এই ডোর বাঁধার নিয়ম হচ্ছে এই লাল সুতোটাই তেরোটা করে নেবো, তেরোটা দূর্বা, তারপরে বেলপাতা, ফুল, তুলসী পাতা এগুলো দিয়ে তেরোটা গিট দিয়ে বেঁধে মায়ের নামে দেওয়া হবে পুজো দেবে। আর এটা মা বিপত্তারিণীর একটা পুজোর একটা হিস্ট্রি আছে, এর একটা ব্রত কথা আছে, সেই ব্রত কথাটা বলতে গেলে আবার বড় হয়ে যাবে ভিডিওটা। তো অন্য তোমরা যদি জানতে চাও অন্য একটা ভিডিওতে তোমাদের ব্রত কথার গল্পটা শেয়ার করব। তো আমি এখন বেঁধে নিচ্ছি, আর বেশি বাঁধবো না। আর এই সময়টা প্রচণ্ড গরম। ফাইনালি আমার পাঁচটা লাগবে, তো পাঁচটা নিয়ে নিচ্ছি বানিয়ে। আর যদি সুতো পুজো দিয়ে নিয়ে যাও, যদি পরে বানাতে হয় তাও বানানো যাবে। তো এই দেখো ফাইনালি এখন আমাদের পুজো হয়ে গেছে, ডালাটা আমাদের এখন ফেরত দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে এবারে
আমাদের বিপত্তারিণী পুজো সব কমপ্লিট। এই দেখো ডোর বাঁধা হয়ে গেছে, আমার ডোর বাঁধা হয়ে গেছে এই দেখো। আর এই যে
কতবার একটা ফুল করেছে।
হ্যাঁ বড় করে দিয়েছে। তো টাটা গাইস, আজকের ভিডিও এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সবাইকে মা বিপত্তারিণী ভালো রাখুক, সুস্থ রাখুক। টাটা।